বর্বর মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছে।
কমিশনও জানতো না।
কোন কোন কেসের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত আপনার সঙ্গে কমিউনিকেট করা হয়েছে এটা নিয়ে?
আরে কি কেসের পরিপ্রেক্ষিতে করবে? CI Champak Chowdhury, OC Sourav Sinha, তারা আইপ্যাকের লোকেদের নিয়ে এখানে এসছে, সঙ্গে বস্তা, বস্তার ভিতরে টাকা ছিল না বন্দুক ছিল না এক্সপ্লোসিভ কিছু ছিল না জাল নোট ছিল না হেরোইন ছিল না ড্রাগ ছিল,
আগামী শনিবার কাঁথি তমলুকে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। ভোটের আগে কোলাঘাটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে হানা দিল পুলিশ। বিরোধী দলনেতার অভিযোগ, অনুমতি ছাড়াই অভিযান চালায় পুলিশ। পাল্টা পুলিশ বলছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তল্লাশি। মঙ্গলবার সন্ধ্যের এই ঘটনার পর কোলাঘাট থানার বাইরে সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগেন শুভেন্দু অধিকারী। থানার সামনে ধর্নায় বসেন তিনি। এই ঘটনা নিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ শুভেন্দু।
কি কেসের পরিপ্রেক্ষিতে?
এই চন্দ্রদা, ও চন্দ্রদা, হাইকোর্টের অর্ডারটা যেটা ওই থানায় আমি দিয়েছিলাম, হাইকোর্টের অর্ডারটা।
সিআই চম্পক চৌধুরী মেদিনীপুরের লোককে ইউনাইটেড করে দিল। মেদিনীপুরের লোক শুভেন্দু অধিকারীকে তার আত্মীয় ভাবে, দলমত নির্বিশেষে ফোন পাচ্ছি, ছি ছি করছিল,
পুলিশ কোনো ব্যাখ্যা দিল যে কি কারণে তারা এসেছে?
দেখাই করেনি।
মঙ্গলবার কেশপুরে সভা ছিল শুভেন্দু অধিকারীর। কোলাঘাটের বাড়িতে তার অনুপস্থিতিতেই পুলিশ সেখানে যায়। শুভেন্দুবাবুর অভিযোগ, প্রায় 70 থেকে 80 জনের পুলিশের একটি দল কোলাঘাটের বাড়িতে তল্লাশিতে যায়। পুলিশের তরফ থেকে যদিও জানানো হচ্ছে, এক দুষ্কৃতীর খোঁজেই তারা শুভেন্দুবাবুর ওই বাড়িতে গিয়েছিলেন। পুলিশ সেখানে পৌঁছতেই বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বচসা শুরু হয়। সেই সময় শুভেন্দু অধিকারী কেশপুর থেকে ফিরছিলেন। পথেই পুলিশের তল্লাশির খবর পেয়ে কোলাঘাট থানায় চলে যান রাজ্যের বিরোধী দলনেতা। দৃশ্যতই ক্ষোভে ফেটে পড়েন তিনি। ক্ষুব্ধ বিরোধী দলনেতা বলেন, তার কাছে হাইকোর্টের রক্ষা কবচ রয়েছে। বেশ কিছু আইপ্যাকের ছেলেদের নিয়ে বাড়িতে ঢোকে, তাতে হয়তো আগ্নেয়াস্ত্র বা জাল নোট বা মাদকদ্রব্য কিছু রেখেছিল। এসব কিছুই ফাঁসানোর জন্য করা হচ্ছে।
পাঁশকুড়া রোড শো ছিল, আমার ঘাটালের সভা করতে দেয়নি, আমি ছুটে এখানে এসেছিলাম, তার আগে পালিয়েছে এরা। উঠে সোজা আমি উপরতলায় বেডরুমে থাকি, এটা রেন্টাল হাউস, আমি ভাড়াতে এখানে থাকি। 2020 সালে বিজেপিতে জয়েন করার পরে আমি সরকারি গেস্ট হাউসে উঠি না। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি রাজ্যের বিরোধী দলনেতা,
যাবেন কি যাবেন?
আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন। জাস্টিস রাজাশেখর মান্থার অর্ডার দেখুন, 22 সালে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেফতার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল। আমার সিসিটিভি ফুটেজ দিয়ে, this is the order of the honourable high court. আপনি ভাবতে পারেন, জুডিশিয়ারিকে মানে না, হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা হচ্ছে
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, কোনো প্রসিডিওর মেনটেন করেনি। এর উত্তর 25 তারিখে আর 1 জুন বাংলার জনগণ দেবে।
কন্ডেম।
আমি রোড শোতে ছিলাম, সবার ফোন ধরতে পারিনি। যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়াররাও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন।
পুলিশের এই পদক্ষেপের প্রেক্ষিতে তিনি কমিশনে অভিযোগ এবং প্রয়োজনে আইনি পদক্ষেপও করার হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর থেকে অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, samay kolkata।